আর এই সুন্দরবন 12 লঞ্চের একটা সুযোগ সুবিধা আপনি পাবেন, গরম দুধ। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে স্বাগতম বরিশাল লঞ্চঘাট থেকে। বরিশাল লঞ্চঘাট থেকে নিয়ে চলে আসলাম নতুন আরও একটা ভিডিওতে। বেশ দুদিন আগে কিন্তু একটি লঞ্চ ছিল, গতকালকে দুটি লঞ্চ ছিল, আসলে আমি আসতে পারিনি। আজকে বরিশাল লঞ্চঘাটে আছে তিনটি লঞ্চ, দুটি লঞ্চ ঢাকা বরিশাল নৌ রুটের, একটি লঞ্চ চাঁদপুর ফতুল্লাগামী। আছে প্রিন্স আওলাদ 10, আছে পারাবত 11, আর ওই সাইডে হলো আছে সুন্দরবন 12। কিছু সময় আগে আসলে বরিশাল লঞ্চঘাটে আসলো। যাত্রী খারাপ না, পল্টনে একটু ভালোই যাত্রীদের আনাগোনা দেখতে পাচ্ছি, যেটা গত দুদিন একটু কম দেখছিলাম, তবে আজকে খারাপ না, আজকে ভালোই যাত্রী আছে। আমি পল্টনের ওই সাইড থেকে একেবারে এই পর্যন্ত চলে আসলাম, তার ভিতরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এই সাইডটাতে কিন্তু ভালোই কিন্তু যাত্রী আছে। ওকে, যাত্রী দেখে ভালোই লাগছে। দর্শক, আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। ভিউ তো নেই, আর কি আর বলবো। সবাই একটু বেশি বেশি শেয়ার করবেন, চ্যানেলটা যেন আর একটু বড় হয়, আপনাদের ভালোবাসা নিয়ে এতে যেন থাকতে পারি। অবশ্যই আপনার মতামতটা একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে রাখবেন। বরিশাল থেকে প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ছোট্ট চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে রাখবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি একটু বেশি করে সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আশা করি থাকবেন আপনারা আমাদের সাথে। আমরা আজকে প্রথমেই আমরা একটু সুন্দরবন 12 লঞ্চের ডেকের অবস্থাটা দেখে আসি সুন্দরবন 12 লঞ্চে কেমন যাত্রী আছে। তবে প্রবেশ করে তেমন কিন্তু যাত্রী দেখতে পাচ্ছি না। ঘাটে যেভাবে যাত্রী আমি এসে দেখেছিলাম, আসলে তেমন একটা যাত্রী নেই। তবে পিছন পর্যন্ত দু সাইড থেকেই কম বেশি হালকা যাত্রী আছে। অন্য অন্য সময় তো চাঁদপুরের যাত্রী ভালোই হয়, তবে আজকে তেমন একটা যাত্রী নেই। দেখেন একেবারেই কিন্তু পিছন পর্যন্ত চলে আসলাম, একেবারেই পিছন সাইড পর্যন্তই আছে ফাঁকা। তবে ফ্লোরে রঙগুলো করে আসলে ক্লিন করা হয়েছে, যেটা আসলে ভালোই লাগছে, পরিষ্কার পরিচ্ছন্ন আছে। প্রতিটা লঞ্চেই আসলে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে, তবে আসলে ডেক চিত্রটা বেশ ভালোই লাগে। আর এই সুন্দরবন 12 লঞ্চের একটা সুযোগ সুবিধা আপনি পাবেন, গরম দুধ ও তরল দুঃখিত, গরম পানি এবং কি তরল দুধ অসুস্থ রোগীদের জন্য এবং কি ছোট ছোট শিশুদের জন্য একেবারেই বিনামূল্যে। এই দোকানে এসে যোগাযোগ করলে আপনাকে দিয়ে দেবে। এটা একেবারেই দোকানের পক্ষ থেকে আর কি, এই দোকান যে ওনার তার পক্ষ থেকে তার সৌজন্যে আপনারা পেয়ে যাবেন গরম দুধ এবং কি তরল দুধ এবং কি গরম পানি। দুঃখিত, একেবারেই গুলিয়ে গেলাম, দুঃখিত। যাচ্ছি এরপরে বাকি লঞ্চগুলো দেখি আসলে কেমন যাত্রী আছে আজকের তিনটি লঞ্চে। দেখে আসি পারাবত 11 লঞ্চে কেমন যাত্রী আছে। আর সামনে প্রবেশ করতেই ঝলকানো লাইট, একেবারেই চকচকা। লাইটগুলো পরিবর্তন করার পরে একেবারেই খুব লাইটিং লাগছে, দেখতে অনেক সুন্দর লাগছে। দেখে কেমন যাত্রী আছে আজকে। প্রথমেই প্রবেশ করলাম পারাবত 11-তে। পারাবত কোম্পানির প্রতিটা লঞ্চেই কম বেশি ভালোই যাত্রী থাকে। যদি বলি তাহলে পারাবত 11 লঞ্চেও খারাপ নেই, মোটামুটি ভালো যাত্রী দেখতে পাচ্ছি। আর যে ওই দুদিন আগে যে আমি বলছিলাম যে একটি লঞ্চ ছিল, তখন কিন্তু যাত্রীদের অনেক ভোগান্তি ছিল, কারণ ওই যে কেবিন পাচ্ছিল না, আবার ডেকেও সমস্যা ছিল। তবে আজকে দুটি লঞ্চ থাকার পরে গতকালকেও ছিল, যাত্রী কিন্তু ভালোই হলো এবং কি ভালোই কিন্তু আরামে যেতে পারছে। আচ্ছা, দেখে আসি যে এই মুহূর্তে প্রিন্স আওলাদ 10 লঞ্চে কেমন যাত্রী আছে। এই পারাবত 11 লঞ্চের থেকে কম না বেশি, আশা করি থাকবেন আপনারা আমাদের সাথে। এখন দেখে আসি প্রিন্স আওলাদ 10-এ কেমন যাত্রী। তবে এই যে দেখেন সিঁড়ির নাট খুলছে, লঞ্চ বেশি সময় থাকবে না, খুব তাড়াতাড়ি ছেড়ে যাবে। আর দেখেন যে সামনে ভালোই কিন্তু যাত্রী আছে প্রিন্স আওলাদ 10-এ। প্রিন্স আওলাদ 10-এও বরাবর ভালোই যাত্রী দেখে আসছি। লাইটের তো কোনো কথাই নেই, আপনারা সবাই জানেন যারা এই লঞ্চটিতে ভ্রমণ করেছেন। আর আমি মনে হয় অনেকদিন পরেই প্রিন্স আওলাদ 10-এ প্রবেশ করলাম, অনেকদিন ধরেই হয়তো ঢোকা হয় না। এই যে দেখেন যে খারাপ না, পারাবত 11 থেকে আমি যতটুকু দেখছি যে প্রিন্স আওলাদ 10-এই যাত্রী ভালোই হয়েছে। এই যে একেবারে পিছন পর্যন্তই কিন্তু ভালো পরিমাণে যাত্রী। তারপর আপনাদের কমেন্টের আশা রইলাম, অবশ্যই জানাবেন যে দুটি লঞ্চের মধ্যে কোন লঞ্চটিতে সবথেকে ভালো পরিমাণে যাত্রী। দেখি আসলে লঞ্চটি কখন ছেড়ে দেয়। হঠাৎ করে ওই সাইডে ছিলাম, ব্যাক গিয়ার দিয়ে যাচ্ছে প্রিন্স আওলাদ 10। সময়টা ঠিক 9টা বেজে 12 মিনিট। ওই যে দেখেন একেবারেই নদীর মাঝে চলে গেল। আর এই সাইডে এখনও ঘাটে আছে পারাবত 11। দেখা যাক আসলে পারাবত 11 কখন ছেড়ে দেয়। পারাবত 11-র সামনেও কিন্তু যাত্রীরা কিন্তু দাঁড়িয়ে আছে।
এই সাইডে যাত্রীদের স্বজনরা পল্টনে দাঁড়িয়ে আছে। যাচ্ছে ঠিক 9টা বেজে 15 মিনিট পারাবত 11 লঞ্চ। দেখতেই পাচ্ছেন যে পারাবত 11 লঞ্চের একেবারে অন্যরকম লাগছে। আর দ্বিতীয় তৃতীয় তলায় কিন্তু যাত্রীরা কিন্তু দাঁড়িয়ে আছে। এক গতি দিয়ে একেবারে নদীর মাঝে চলে গেল। আজকের সর্বশেষ সময় ছিল পারাবত 11। এই ছিল দর্শক বরিশাল লঞ্চঘাট থেকে একেবারেই সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।